নবী সিরিজে আজ আমরা নূহ আলাইহিসসালামের জীবনী সম্পর্কে জানব। নূহ আলাইহিসসালাম আল্লাহর রাসূলদের একজন, যিনি প্রায় নয়শো পঞ্চাশ বছর বেঁচে ছিলেন। তিনি মানুষকে বহুদিন ধরে আল্লাহ তাআলার দিকে আহ্বান করেন। আর আপনি যদি নবী সিরিজে আগ্রহী হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক নূহ আলাইহিসসালামের পূর্ণাঙ্গ জীবনী। আদম আলাইহিসসালামের মৃত্যুর প্রায় এক হাজার বছর পর নূহ আলাইহিসসালাম পৃথিবীতে এসেছিলেন। আদম আলাইহিসসালামের পরের প্রজন্ম খুব ধার্মিক ছিল, কিন্তু প্রায় এক হাজার বছর পর শয়তান তাদের বিভ্রান্তিতে ফেলেন। শয়তান তাদের বলে, তোমাদের আগে যে ধার্মিক বুজুর্গ মানুষগুলো ছিল তাদের মনে রাখার জন্য প্রতিমা বানাও। তাই সেই সব মানুষদের সম্মান জানানোর জন্য সেখানকার লোকেরা তাদের মূর্তি তৈরি করেন। তবে মূর্তি পূজা তখন করতো না, কিন্তু কয়েক প্রজন্ম যাওয়ার পর মানুষ আস্তে আস্তে এই মূর্তিগুলোকে পুজো করা শুরু করে। কুফুর ও শিরক খুবই সাধারণ হয়ে গেল এবং আল্লাহর ইবাদত একেবারেই বন্ধ হয়ে গেল। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। তখন মানুষের বয়স হতো অনেক বেশি, আর নূহ আলাইহিসসালামের বয়স ছিল তখন নয়শো পঞ্চাশ বছর। নূহ আলাইহিসসালাম মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেন। সূরা নূহে আল্লাহ বলেন, প্রকৃতপক্ষে আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি যে তাদের থামান এবং আপনার সম্প্রদায়কে সতর্ক করুন, নয়তো তাদের উপর বেদনাদায়ক আযাব আসবে। নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়কে বলেন, হে আমার কওম, আমি তোমাদের স্পষ্টভাবে আল্লাহর ভয় দেখাচ্ছি, সুতরাং তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো। আমি যা বলি তা শোনো, তাহলে তিনি তোমাদের গুনাহ মাফ করে দেবেন। নূহ আলাইহিসসালাম তবলিগের ময়দানে খুব পরিশ্রম করতেন, দিন রাত মানুষের বাড়ি বাড়ি গিয়ে সভা সমায়েত করতেন। নূহ আলাইহিসসালাম গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর দাওয়াত দিতেন। তিনি প্রায় নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন, কিন্তু কয়েকজন ছাড়া আর কেউই ঈমান আনেনি। নূহ আলাইহিসসালামের সম্প্রদায় তাকে নিয়ে ঠাট্টা করত। তারা বলতো, তুমি যদি সত্যবাদী হও তাহলে তুমি যে শাস্তির প্রতিশ্রুতি দিয়েছো সেটা নিয়ে আসো। এভাবেই নূহ আলাইহিসসালামকে তারা কষ্ট দিত। কিছু লোক ছাড়া আর কেউই বিশ্বাস করেনি, আল্লাহর প্রতি ঈমান আনেনি। তারপর আল্লাহ নূহ আলাইহিসসালামের কাছে ওয়াহি নাজিল করলেন, যে ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ আপনাকে বিশ্বাস করবে না, আর কেউ ঈমান আনবে না, কাজেই তাদের কৃতকর্মের দুঃখ করো না। অতঃপর আল্লাহ ওয়াহি নাজিল করলেন, বললেন, কেউ বিশ্বাস করবে না তোমাকে। তিনি বলেন, হে আমার রব, পৃথিবীর বুকে কোনো কাফেরকে জীবিত রেখো না, আর মুমিন নারী ও পুরুষকে ক্ষমা করে দাও। নূহ আলাইহিসসালাম যখন আল্লাহকে ডাকলেন, আল্লাহ নূহ আলাইহিসসালামকে একটি বড় নৌকা তৈরি করার আদেশ দিলেন। তবে নূহ আলাইহিসসালাম এত বড় নৌকা কিভাবে তৈরি করতে হয় জানতেন না। তাই আল্লাহ তাআলা তাকে সাহায্য করার জন্য জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন। নূহ আলাইহিসসালাম পাহাড়ে বাস করতেন, তার চারপাশে কোনো গাছ ছিল না, কোনো পানি ছিল না। তিনি অনেক গাছ বড় করলেন, পরে সেগুলি কাটলেন এবং পাহাড়ে নিজেই নৌকা বানাতে লাগলেন। যখন তারা নূহ আলাইহিসসালামকে নৌকা বানাতে দেখলেন, তারা অনেক কিছু বলতো। তারা তাকে নিয়ে মজা করতো আর বলতো, এ আবার কি ধরনের পাগল। ধীরে ধীরে অনেক পরিশ্রম করার পর অনেক বড় একটি নৌকা তৈরি হলো। বলা হয় নূহ আলাইহিসসালাম প্রায় একশো বছর ধরে নৌকাটি তৈরি করেছিল। নৌকাটির দৈর্ঘ্য ছিল তিরিশ গজ, উচ্চতা ছিল তিরিশ গজ ও প্রস্থ ছিল পঞ্চাশ গজ।
এক হিসেব অনুযায়ী নৌকাটির দৈর্ঘ্য ছিল এর চেয়েও বেশি, প্রায় এক কিলোমিটার। গভীরতা ছিল তিরিশ হাত। উপর এবং নিচ দুই দিক থেকেই বন্ধ ছিল, যাতে উপর থেকে বৃষ্টির পানি পড়ে কোনো রকম ক্ষতি না হয়। নৌকাটি তিন তলা ছিল, প্রতিটা তলায় একটি করে দরজা ছিল। আল্লাহ নূহ আলাইহিসসালামকে মুমিনদের নিয়ে এই নৌকায় আরোহণ করার নির্দেশ দিলেন, তার পরিবার ও পৃথিবীতে বসবাসকারী সমস্ত প্রাণী নিয়ে। তারপর আল্লাহ আসমান ও জমিনকে পানি হওয়ার জন্য আদেশ দিলেন এবং বন্যা শুরু হয়ে গেল। এই বন্যা পৃথিবীর সমস্ত মানুষ ও প্রাণীকে ডুবিয়ে দিল। বন্যার পানি পাহাড় পর্যন্ত ডুবিয়ে দিল। এই বন্যায় শুধু নূহ আলাইহিসসালামের নৌকাটি অবশিষ্ট ছিল। শুধু তারাই বেঁচে ছিল যারা এই নৌকায় চড়েছিল। নূহ আলাইহিসসালাম নবী হওয়া সত্ত্বেও তার ছেলে নৌকায় আসেনি। নূহ আলাইহিসসালাম তাকে ডেকে বললেন, বৎস, এই নৌকায় এসো, কাফেরদের সঙ্গী হও না। তার ছেলে বলল, আমি এমন এক পাহাড়ের চূড়ায় আশ্রয় নেব যা আমাকে এই পানি থেকে রক্ষা করবে। নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহ তাআলার নির্দেশে কিছুই রক্ষা পাবে না, শুধুমাত্র যেটার উপর তিনার করুণা আছে সেটা ছাড়া। ছেলে ও বাবার মধ্যে কথোপকথন চলছিল, তখনই ঝড়ের বন্যা তার ছেলেকে ডুবিয়ে দিল। নূহ আলাইহিসসালাম পুত্রকে যখন তার সামনে ডুবিয়ে দেওয়া হলো, তখন তার চোখে জল আসলো এবং তিনি চিৎকার করে বললেন, আপনি আমায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনি আমার পরিবারকে পরিত্রাণ দেবেন। আপনি সকল শাসকদের শ্রেষ্ঠ। এটি অসম্ভব যে আপনি প্রতিশ্রুতি পূরণ করেননি। আল্লাহ বললেন, হে নূহ, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত ছিল না, কারণ সে কাফের ছিল। অবিশ্বাস সবকিছুকে ধ্বংস করে দেয়। আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, আপনি কখনোই জিজ্ঞাসা করবেন না এমন কিছুর জন্য যা আপনি জানেন না। নূহ আলাইহিসসালাম বুঝতে পারলেন এবং অবিলম্বে অনুতপ্ত হলেন আল্লাহর কাছে। তিনি বললেন, হে আমার রব, আমি তোমার হতে চাই, যাতে আমি তোমার কাছ থেকে অনেক কিছু জানতে পারি যা আমি জানি না। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হব। নূহ আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে এবং সমস্ত প্রাণী নিয়ে জলের দ্রুত তরঙ্গের মধ্য দিয়ে যাচ্ছিল। মাটিতে মানুষ, পশু পাখি সবকিছুই ডুবে গেল। তাদের কেউ বাঁচেনি, বেঁচেছিল নৌকার যাত্রীরা। নূহ আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে ছয় মাস নৌকায় আরোহণ করেছিল। অবশেষে আল্লাহ ঝড় থামার নির্দেশ দিলেন। আল্লাহ পৃথিবীকে পানি গিলে ফেলার নির্দেশ দিলেন। পৃথিবী সমস্ত পানি টেনে নিল, পৃথিবী শুকিয়ে গেল। নৌকা এসে থামল পাহাড়ে। এবার তাদের নিরাপদে নৌকা থেকে নামার নির্দেশ দেওয়া হলো। তোমাদের সকলের উপর আল্লাহর বরকত নেমে আসুক এবং তোমাদের পরবর্তী প্রজন্মের উপর। এখান থেকেই নতুন প্রজন্ম শুরু হয়, আর কোনো প্রজন্ম বাকি রইল না। বংশ পরস্পরায় প্রাণীদেরও জন্ম হয় এখান থেকে। নূহ আলাইহিসসালামের তিন পুত্র ছিল, শ্যাম, হাম এবং জাফেদ, যাদের থেকেই প্রজন্ম বিশ্বে এগিয়ে গেছে। শ্যামের সন্তান ছিল গম রঙের, আরব দেশের মানুষ, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েলের এর সন্তান।
হামের সন্তানেরা ছিল কালো রঙের। আফ্রিকার আদিবাসী, অস্ট্রেলিয়া, ভারত, মিশর ও সুদানের শিশুরা ছিল এর সন্তান। সাদা রঙের লোকেরা ছিল জাফেদের সন্তান। চীন, জাপান, কোরিয়া ও ইউরোপের মানুষগুলো ছিল এর সন্তান। নূহ আলাইহিসসালামের চতুর্থ পুত্র যে বিশ্বাস না রাখার কারণে ধ্বংস হয়ে গিয়েছিল, তার নাম ছিল কেনান। তার কোনো প্রজন্ম এগিয়ে যায়নি। আল্লাহ কোরআনে বলেছেন, নূহ যখন আমায় ডাকলেন তো দেখুন আমি কি রকম তার দোয়া কবুল করলাম। আমি তাকে এবং তার অনুসারীদের ভয়ানক আযাব থেকে রক্ষা করলাম, রক্ষা করেছি তার সন্তানদের। ঝড়ের পর নূহ আলাইহিসসালাম তিনশো পঞ্চাশ বছর বেঁচে ছিল। গবেষকরা তুরস্কে এই নৌকার সন্ধান পেয়েছে। আল্লাহ কুরআনে বলেছেন, কোনো সন্দেহ আছে কি যে আমি এই ঘটনাটি একটি নির্দেশনা হিসেবে রেখেছি? উপদেশ দিতে পারে এমন কেউ আছে কি? মানুষ গল্প অস্বীকার করতে পারে, কিন্তু প্রমাণ অস্বীকার করতে পারে না। নূহ আলাইহিসসালামের নৌকাটি এই পুরো ঘটনাটির একটি বড় প্রমাণ। এটাই ছিল নূহ আলাইহিসসালামের শ্রেষ্ঠ জীবনী। পরবর্তী কোন নবীর জীবনী জানতে চান কমেন্ট করে জানান। আর আপনি যদি নবী সিরিজে আগ্রহী হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।